আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করব আলু ফুলকপি টমেটো দিয়ে কালিবাউস মাছ, অসাধারণ একটা তরকারি। আর শীত মানেই তো সবজি, যেহেতু শীতকাল চলে আসছে একদম ফ্রেশ ফ্রেশ ফুলকপি পাওয়া যায়। তো আমি যেভাবে তরকারিটা সবসময় রান্না করি আমি এভাবেই দেখাবো, তো আমার সাথেই থাকেন। প্রথমে আমি মাছটা ধুয়ে কয়েক পিস মাছ আর একটু মাথার অংশ নিয়ে নিলাম, হলুদ মরিচ লবণ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এই ফাঁকে আমি হাফ কাপেরও কম তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটা। তো এই ফাঁকে মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধোয়া ফুলকপি আলু হালকা একটু ভেজে নিব লবণ দিয়ে, আর সামান্য একটু হলুদ দিয়েছিলাম। তো এই ফাঁকে আমি মাছটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে খুব সুন্দর। ফুলকপিটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি তার মধ্যে রসুন বাটা দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিট আমি ভেজে নিব আবারও। তো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনা গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া কম কম, 1 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া হাফ চামচের মতো, এখানে ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি 5 মিনিট পর ফিরে আসলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর সবজিটা যত ভালো কষানো হবে তত তরকারির স্বাদ ভালো আসবে। এখন আমি টমেটো দিয়ে দিলাম 2টা। আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এখন আবারও দেখে নিচ্ছি আমি 4-5 মিনিট পর। তো চুলার আঁচটা লো এবং মাঝামাঝিতে আছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো খুব খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব, যে তেলটা ছিল তেলটাও দিয়ে দিলাম। এখন মাছের সাথে সবজিটা ভালোভাবে একটু উপর নিচ করে 2 মিনিটের মতো একটু জাল করে নিচ্ছি। এখন এই ফাঁকে আমি কড়াইয়ের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। একদম ফুটানো পানিটা দিয়ে দিব। আর ফুটানো পানি সব তরকারির মধ্যে যদি দিয়ে দেন তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সবসময় ফুটানো পানি দেওয়ার চেষ্টা করবেন, আমি তাই করি, ফুটানো পানিটা দিই। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মুখটা একটু কেটে দিয়েছি যাতে সুন্দর একটা স্মেল যাতে বের হয়। তো আবারও ঢাকনা দিয়ে দিলাম।
আমি 10 মিনিট পর দেখে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে, একদম খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তো তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিলাম। আর এই ধনে পাতার সিজনে কি যে ভালো লাগে এরকম ফ্রেশ ধনে পাতা ফুলকপি পাওয়া যায়। তো শীতকাল মানেই তো সবজি। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা তরকারি হয়েছে। তো আপনারাও এইভাবে রেসিপিটা বানিয়ে নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এভাবে অবশ্যই আপনারা রান্না করে খাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।